উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জীর সমর্থনে আজ হুডখোলা গাড়িতে ভোট প্রচার করলেন টলিউডের বিখ্যাত অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। আজ মালদা বিধানসভার পুরাতন মালদা পুরসভা এলাকার একাধিক ওয়ার্ডে ভোট প্রচার করেন তিনি। আজকের এই ভোট প্রচার অভিযানে অভিনেতা সোহম চক্রবর্তীর সঙ্গে ছিলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজির নূর, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। প্রায় দুশোটির বেশি বাইক নিয়ে মিছিল করা হয় আজ। টলিউডের অভিনেতা সোহম চক্রবর্তীকে হাতে কাছে পেয়ে তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি রাস্তার দুই ধারে অভিনেতাকে দেখার জন্য বাড়ির বাইরে বিশেষ করে মহিলাদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তৃণমূল প্রার্থীকে সঙ্গে নিয়ে আজ অভিনেতা সোহম চক্রবর্তী হুডখোলা গাড়িতে চেপে জনসাধারণের উদ্দেশ্যে হাত নাড়াতে থাকেন এবং সাধারণ মানুষের কাছে তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান। মালদা থেকে সুব্রত সেটের report, news time twenty four into seven.
থেকে আমরা ওল্ড মালদা গ্রামীণ এবং ওল্ড মালদা শহর দু জায়গাতেই প্রচার করছি। ওল্ড মালদা গ্রামীণের মধ্যে আমরা অলরেডি দু তিনটে অঞ্চল কভার করে নিয়েছি, একটা মহিষবাথানিতে ঢুকছি আমরা এখন। এরপরে আমাদের ওল্ড মালদা শহর যেটা রয়েছে, মানে টাউন যেটা, সেখানে আমাদের রোড শো আছে। আমাদের বিখ্যাত অভিনেতা সোহম চক্রবর্তী এসছে, আমার বন্ধু। তো সব কিছু মিলিয়ে আজকে সারাদিন প্রচার চলছে, মানুষের সঙ্গে জনসংযোগ, কথাবার্তা, হাঁটা, রোড শো সবই চলছে। কারণ উৎসাহ রয়েছে, সমস্ত কর্মীরা উজ্জীবিত, দারুণ সারা পাচ্ছে।
আরে সোমদা সামনে তাকান, সামনে সামনে না।
দিদি একটু উঠে যান, দিদি একটু উঠে যান।
ভাই আগাতে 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 ড্রাইভার, এই ড্রাইভার ভাই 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 ও ভাই ভাই চল না রে, আগা না রে।
এই বাইক।
ভাই।